আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো Japanese Wave Pattern আপনারা কিভাবে ইলাস্ট্রেটরে তৈরি করবেন। তো দেখেন আমি অ্যাডোবি স্টকে সার্চ করছি Japanese Wave Pattern, just এটা লিখে সার্চ করছি। দেখেন এখানে সার্চ রেজাল্ট দেখাইতেছে আমাদের 61,650, তার মানে কম্পিটিশন মোটামুটি লোই বলতে পারেন। তো দেখেন এখানে বিভিন্ন টাইপের জাপানিজ ওয়েভ প্যাটার্নগুলো শো হইতেছে আমাদের সামনে। তো আমি আপনাদের ইলাস্ট্রেটরে এই ব্যাকগ্রাউন্ডগুলো কিভাবে তৈরি করবেন এটা আজকে দেখাবো। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের চলে আসতে হবে ইলাস্ট্রেটরে। তো দেখেন আমি আগে থেকেই কিছু প্যাটার্ন তৈরি করে রাখছি। দেখেন এই যে একটা প্যাটার্ন, তো এটা আমি ইলাস্ট্রেটরে ক্রিয়েট করছি। তারপরে এই যে এখানে আরেকটা প্যাটার্ন আছে, দেখেন এটা কালারফুল। তো এই প্যাটার্নগুলো আপনারা কিভাবে তৈরি করবেন এটা আজকে সম্পূর্ণ আমরা দেখাবো। তো প্রথমে আমরা একটা নতুন আর্টবোর্ড নিতে হবে। কন্ট্রোল এন চেপে আমরা নতুন একটা আর্টবোর্ড নিব। তো আমরা আর্টবোর্ডের সাইজটা আপাতত 500 পিক্সেল বাই 500 পিক্সেল আর RGB mode 300 PPI resolution. তো এটা এই অপশনগুলা সিলেক্ট করার পর আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট, আমাদের একটা আর্টবোর্ড তৈরি হয়ে গেল। এখন আমরা দেখেন এখান থেকে ইলিপস টুল এই অপশনটা আমাদের সিলেক্ট করতে হবে। আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। দেখেন আমাদের সামনে ইলিপসের অপশনটা চলে আসছে। আমরা 100 পিক্সেল বাই 100 পিক্সেল এই অপশনটা চুজ করলাম, জাস্ট ওকে। দেখেন আমাদের একটা বৃত্ত তৈরি হলো ইলিপস টুল। তো আমরা এখান থেকে এটার স্ট্রোক কালারটা একটু বাড়ায় দিলাম, আপাতত সমস্যা নাই। আমরা এটা সিলেক্ট করার পর এখান থেকে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখান থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে এখানে স্কেল, এই অপশনটা আমরা সিলেক্ট করব। তো এখানে 100 দেওয়া থাকবো, আমরা এখানে 10% এটা সিলেক্ট করব, জাস্ট ওকে। ওকে না, আপনারা এখান থেকে কপি দিবেন, কপি দিলে আরেকটা কপি হবে। তো আমরা স্ট্রোক সাইজ 2 PT দিয়ে দিলাম দোনোটার। এখন এই দুইটা একসাথে সিলেকশন করার পর এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এখানে ব্লেন্ড, ব্লেন্ড থেকে ম্যাক, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। আর তারপরে আমাদের এখানে যে দেখেন ব্লেন্ড টুল আছে, এখানে আমরা ডাবল ক্লিক করব। এখানে স্মুথ কালার দেওয়া, এখানে আমরা স্পেসিফিক স্টেপস এই অপশনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে দেখেন আমাদের নাম্বার অপশন আসছে, আমরা এখান থেকে প্রিভিউ অপশন অন করা আছে, আমরা এখান থেকে 4টা নিলাম আপাতত, জাস্ট ওকে। ওকে দেওয়ার পর দেখেন আমাদের প্যাটার্নের যে শেপটা এটা আপাতত আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ ধরার পর আমরা এখানে সাইডে রাখলাম বা আপাতত মাঝখানেই থাকুক। এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে যে দেখেন প্যাটার্ন, প্যাটার্ন থেকে ম্যাক এই অপশনে ক্লিক করবেন। দেখেন আমাদের এই যে প্যাটার্ন অপশন, এই অপশনটা চলে আসছে সামনে। তো এখানে দেখেন টাইল টাইপ এই অপশনে লেখা আছে গার্ড। তো আমরা এখানে জাস্ট ব্রিক বাই র এই অপশনটা সিলেক্ট করে দিব। আর এখান থেকে দেখেন ওয়েট আছে 102, তো এখান থেকে আমরা 100 করে দিব। আর হাইট আছে 102, এখান থেকে আমরা 25 করে দিব। আর এই যে দেখেন ওভারল্যাপ, এই অপশন থেকে আমরা এই যে বটম ইন ফ্রন্ট এই অপশনটা সিলেক্ট করে দিব। হ্যাঁ, আমাদের প্যাটার্ন কিন্তু হয়ে গেছে প্রায়, জাস্ট এখান থেকে ডান। আমরা এই শেপটা সাইডে রাখলাম। এখন আমরা একটা রেক্টেঙ্গুলার নিব আর্টবোর্ডের সাইজ অনুযায়ী। আমরা একটা ক্লিক করলাম, 500 পিক্সেল বাই 500 পিক্সেল একটা রেক্টেঙ্গুলার নিলাম। নেওয়ার পর এটার স্ট্রোক কালারটা আমরা অফ করে দিব। এটা আমরা আর্টবোর্ডের সাথে আগে অ্যালাইন করব। হ্যাঁ, অ্যালাইন করার পর দেখেন আমরা যে প্যাটার্নটা ক্রিয়েট করলাম, এই যে দেখেন আমাদের সোয়াচেস যে ফিল কালার অপশনটা আছে এখানে চলে আসছে। আমরা জাস্ট এখানে ক্লিক করব। দেখেন আমাদের প্যাটার্ন কিন্তু তৈরি হয়ে গেছে। খুবই সিম্পল একটা কাজ, অত ক্রিটিক্যাল কিছুই নাই। তো এখানে কিন্তু আমি আরেকটা কালার প্যাটার্ন তৈরি করে দেখাইছি। তো এইটা আমরা কিভাবে তৈরি করছি, তো দেখেন সিম্পলি জাস্ট আমরা শেপটার ভিতরে কালার ফিল করছি। তো এটা আমরা কিভাবে করছি, এই শেপটাই আমরা কি করব, এখান থেকে আগে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করব। এক্সপ্যান্ড করলাম। হ্যাঁ, আমাদের এক্সপ্যান্ড করার পর এখান থেকে আমরা এই যে পাথ ফাইন্ডার এই অপশনটা চুজ করব। আপনারা যদি এই অপশনটা না পান উইন্ডোজ এই অপশন থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা জাস্ট মার্জ এই অপশনে ক্লিক করব। এখন আমাদের আর কাজ নাই। এখান থেকে ডিভাইড, এই ডিভাইড অপশনে ক্লিক করে দিলাম। এখন রাইট ক্লিক করে আনগ্রুপ করবেন। আনগ্রুপ করার পর এখান থেকে যতগুলা সাদা শেপ আছে দেখেন আলাদা আলাদা লেয়ার হয়ে গেছে। ডিভাইড করার পর এখান থেকে আমরা প্রত্যেকটা সাদা কালার ধরে ধরে বিভিন্ন কালার দিয়ে দিব। তো এটাতে লাল দিলাম, এটাতে কালার দিলাম, হ্যাঁ এইটাতে আমরা বিভিন্ন কালার ফিল করে দিতেছি। এটা সবুজ দিলাম, একটা নীল দিলাম, হ্যাঁ বিভিন্ন টাইপের কালার আমরা এখান থেকে চুজ করে দিলাম। দেখেন আমাদের এখন কালো কালারগুলো কি করব, জাস্ট ম্যাজিক সিলেকশন দিয়া সিলেক্ট করার পর এখান থেকে আমরা হোয়াইট কালার সিলেক্ট করে দিব। দেখেন আমাদের কালার যেই প্যাটার্নটা এটারও শেপ আমরা ক্রিয়েট করে দিছি। জাস্ট এই প্যাটার্নটা আমরা একটু সাইডে রাখি। দেখেন এটাকে আমরা কি করব, আর্টবোর্ডের মাঝখানে আনলাম। আনার পর এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এই যে প্যাটার্ন, এখান থেকে ম্যাক, এই যে প্যাটার্ন অপশন আবারও চলে আসছে আমাদের সামনে। এখান থেকে গার্ড অপশন থেকে ব্রিক বাই র, এখান থেকে 100, আর এখান থেকে হাইট 25, আর এখান থেকে বটম ইন ফ্রন্ট, এটা আমরা চুজ করে জাস্ট এখান থেকে ডান। দেখেন আমাদের কালার প্যাটার্নও তৈরি হয়ে গেছে। এখান থেকে আমরা আরেকটা রেক্টেঙ্গুলার নিব, 500 পিক্সেল বাই 500 পিক্সেল। হ্যাঁ, এটা আমরা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করলাম। করার পর এই যে দেখেন আমাদের ওই প্যাটার্নটাও এখানে চলে আসছে। জাস্ট এখানে ক্লিক করব। দেখেন আমাদের প্যাটার্ন কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই প্যাটার্নের সাইজটা আমরা চেঞ্জ করতে পারবো। দেখেন কিভাবে, এখান থেকে রাইট ক্লিক করে এখানে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে এখানে স্কেল, এখানে চুজ করার পর এখানে দেখেন ট্রান্সফর্ম অবজেক্ট, এই অপশনে থেকে টিক চিহ্নটা আমাদের উঠাই দিতে হবে। আমাদের এখানে অপশন ট্রান্সফর্ম প্যাটার্নস, জাস্ট এই অপশনটা টিকমার্ক থাকবো। আমরা এখান থেকে 200% দিলাম।
দেখেন আমরা যদি এটা প্রিভিউটা অন করে বাড়ায় কমাই, এখান থেকে দেখেন জাস্ট ওকে। তো দেখেন এইটা কিন্তু একটু ছোট শেপ ব্ল্যাক কালারটা, আর এখানে দেখতেছেন কালারফুল। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আমরা এরকম জাপানিজ ওয়েব প্যাটার্নগুলো তৈরি করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।